শনির নক্ষত্র গোচরের ফলস্বরূপ ২৮শে এপ্রিল থেকে ৩ রাশির ভাগ্যের চাকা ঘুরে যাবে। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং প্রতিনিয়ত দৈনিক রাশিফল এবং তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। শনি ব্যক্তিকে তার কর্ম অনুসারে ফল দেয়, সময়ে সময়ে তার রাশিচক্র এবং নক্ষত্র পরিবর্তন করে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনির রাশিচক্র এবং নক্ষত্রপুঞ্জের পরিবর্তন সবচেয়ে ধীর গতিতে হয় বলে জানা যায়। ২৯ তারিখে শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করেছে। এখন এপ্রিলের শেষ দিনগুলিতে কর্মফলদাতা শনি তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। দৃক পঞ্চাঙ্গ অনুসারে বিচারক শনি তার নিজস্ব নক্ষত্রে গোচর করবেন। ২৮শে এপ্রিল সকাল ৭টা ৫২ মিনিটে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গমন করবেন। এমন পরিস্থিতিতে কোন তিনটি রাশির ভাগ্য ভালো হতে পারে জেনে নিন। প্রথমত মিথুন রাশি। শনির নক্ষত্র পরিবর্তন মিথুন রাশির জাতকদের জন্য উপকারী হবে। কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ হবে। আপনি আপনার স্ত্রীর সমর্থন পেতে সক্ষম হবেন। আপনি বিনিয়োগের কথা বিবেচনা করতে পারেন। ব্যবসায়িক কাজে বিদেশ ভ্রমণে যেতে পারেন। আপনার সন্তানদের কাছ থেকে ভালো খবর শুনতে পারেন। আত্মীয় স্বজনের কাছ থেকে সহযোগিতা পাবেন। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হতে পারে। এরপর দ্বিতীয়ত মকর রাশি। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনির গোচর মকর রাশির জন্য উপকারী প্রমাণিত হবে। ব্যবসায়ীদের জন্য সময়টি ভালো যাবে। আপনি একটি নূতন ব্যবসা শুরু করার কথা বিবেচনা করতে পারেন। ধর্মীয় ভ্রমণে যেতে পারেন। আদালতের মামলায় সাফল্য পেতে পারেন। শ্রদ্ধা বৃদ্ধি পেতে পারে। আটকে থাকা কাজ সফলভাবে সম্পন্ন হবে। এরপর এবং সর্বশেষ কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য সময়টি ভালো যাবে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনির গোচর খুবই শুভ হবে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে পারে। ধর্ম সম্পর্কিত কার্যকলাপে আগ্রহ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। আত্মবিশ্বাস বাড়বে। চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন। ব্যবসা সম্প্রসারণের জন্য তৈরি পরিকল্পনা ফলপ্রসূ হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রতিনিয়ত দৈনিক রাশিফল এবং অন্যান্য তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।